প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি। রাজনৈতিক দলগুলা যে যার ইচ্ছা মতো প্রতিশ্রুতি দিচ্ছে, যে যার ইচ্ছা মতো প্রতিশ্রুতির কাদা ছোড়াছুড়ি করছে, নিজের প্রতিপক্ষকে দমনের জন্য বা নিজের প্রতিপক্ষের উপরে যাওয়ার জন্য ইচ্ছে মতো তারা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। গত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে যে যার ইচ্ছা মতো প্রতিশ্রুতি দিচ্ছে, সেই প্রতিশ্রুতিগুলো কি আদৌ বাস্তবায়ন করা সম্ভব কিনা সেদিকে তারা কোনো খেয়াল করে না। তারা নিজের ইচ্ছে মতো প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। তারা এখনও ভাবছে যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ জনগণ বোকা রয়ে গেছে, কিন্তু তারা এটা বোঝে না যে বাংলাদেশের মানুষ যদি বোকা থাকতো, সাধারণ জনগণ যদি বোকা থাকতো, তাহলে আর চব্বিশে জুলাই আসতো না। সে চব্বিশে জুলাই বাঙালি আবারও আনার জন্য প্রস্তুত আছে যদি প্রয়োজন হয়। তাই এবারের নির্বাচনটা কোনো সাধারণ নির্বাচন না। এবারের নির্বাচনে যদি রাজনৈতিক দলগুলা সাধারণ জনগণকে বুকিচুকি বোঝাতে চায়, ভংচং বোঝাতে চায়, তাহলে সেটা এবার পারবে না। কারণ এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে একটা অন্যরকম নির্বাচন। এই নির্বাচন হতে যাচ্ছে সব বুদ্ধিমান, সব সাহসী জনগণের নির্বাচন। এই নির্বাচনে যারা নির্বাচিত হবে তারা আশা করি অবশ্যই সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি হবে। এই দেশের সাধারণ জনগণকে আপনারা আর কত বোকা বানাতে চান? তাদের উপরে আর কত নির্যাতন চালাতে চান? এই দেশের মধ্যে তো এখন কিছুই দেখতেছি না যে আপনারা তাও লুটেপুটে নিয়ে অন্য দেশে নিজের পাহাড় সমতুল্য সম্পদ করবেন। এই দেশে তো এরকম আর কিছু নেই। যা আছে এইটুকু যদি সাধারণ জনগণ ঠিকমতো প্রয়োগ করে তাহলে তাদেরই প্রয়োজনীয়। এখান থেকে যদি আপনারা বাকিটুকু চুরি করে অন্য দেশে নিয়ে যান তাহলে আর এই দেশটায় কিছুই থাকবে না, বা সাধারণ জনগণকে অনাহারে মরতে হবে। তাই এবারের নির্বাচনটা দয়া করে কোনো অমানুষের নির্বাচন বানিয়েন না। এবারের নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে হওয়ার জন্য সুযোগ দিন। এখন কথা হচ্ছে যে নির্বাচনে যে প্রতিশ্রুতিগুলো নেতারা দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা দিচ্ছে, তাহলে এই প্রতিশ্রুতিগুলো কোনটা বাস্তবায়ন করা সম্ভব বা কোনটা বাস্তবায়ন করা সম্ভব না সেটা কে নির্ধারণ করবে? সেটা নির্ধারণ করার দায়িত্ব কোনো রাজনৈতিক দলের না, কারণ তারা আপনাকে আগের মতোই বোকা বানাবে। রাজনৈতিক দলের ভিতরে অতটা মনুষ্যত্ববোধ নেই, এখনও নেই এবং হবেও না ভবিষ্যতে। তারা আছে তাদের ক্ষমতার লোভে। তারা সাধারণ জনগণ কি চায় বা সাধারণ জনগণের কোনো প্রয়োজনে তারা আসে না, তারা শুধুই তাদের ক্ষমতার লোভে সব করে। সেজন্য এবারে নির্বাচনে আপনাকে একশো পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট সচেতন হতে হবে। এবারে নির্বাচনে আপনাকে আরও সাহসী হতে হবে। এবারে নির্বাচনে আপনাকে প্রার্থী বাছাইয়ের জন্য আরও দৃঢ় এবং আরও জ্ঞানী হতে হবে, আরও সাহসী হতে হবে। এবারে নির্বাচনটা সত্যি একটা অন্যরকম নির্বাচন হতে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে কোটি কোটি সাধারণ জনগণের একটা আহাজারি নির্বাচন। তাই এখন থেকেই আপনাদের কাজ হচ্ছে একটাই, সাধারণ জনগণ আমাদের কাজ হচ্ছে একটাই, প্রার্থী নির্বাচন করা। আমরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাকে নির্বাচিত করব সেই প্রার্থী বাছাই করা। সেই প্রার্থীটা যে কেউ হতে পারে। এক জায়গায় যে একই নির্বাচনী এলাকায় একাধিক প্রার্থী থাকতেই পারে। সেই প্রার্থীদের মধ্যে আপনি কাকে বাছাই করবেন সেটা হচ্ছে আপনার দায়িত্ব। আর এই প্রার্থী বাছাই না করে আপনি কখনোই নির্বাচনী কেন্দ্রে যাবেন না, কারণ এই নির্বাচনটাকে আপনি এতটা সহজ ভাইবেন না বা এই নির্বাচনটাকে আপনি এতটা অবহেলা করেন না। এই নির্বাচনে যদি আপনি সঠিক প্রার্থী বাছাই করতে না পারেন তাহলে আগামী পাঁচ বছরের ভিতরে আর এই দেশ দেশ থাকবে না, এই দেশ পুরোটাই লুটে পুটে তারা অন্য দেশে নিয়ে যাবে। এখন কথা হলো যে আসলে নির্বাচনী প্রার্থী কীভাবে বাছাই করবেন। নির্বাচনী প্রার্থী বাছাই করার জন্য আপনি নিজে থেকে অনেকগুলো আইডিয়া বের করে নিতে পারেন, তবে আমি আমার থেকে আপনাকে দুইটা আইডিয়া দিব। প্রথমটা হচ্ছে যে আপনার এলাকায় যে প্রার্থী আছে, যে প্রার্থীগণ আছে, তাদের যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ড দেখবেন, পূর্বে তার নামে কি কোনো এরকম দুর্নাম আছে কিনা, যে টাকা পাচার করার মানে খারাপ কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা সেটা আগে যাচাই করবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে তারা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে সেই প্রতিশ্রুতিগুলো আপনি একটু ভালোভাবে খেয়াল করবেন। সেই প্রতিশ্রুতিগুলো কি আদৌ বাস্তবায়ন করা সম্ভব নাকি তারা শুধুই পূর্বের মতো সাধারণ জনগণকে বোকা বানাচ্ছে, সেই দিকে একটু আপনি খেয়াল করলে আসলে বুঝতে পারবেন যে এবারের নির্বাচনে আপনি কাকে নির্বাচিত করবেন।
চল ভাই, ভোট দিতে যাই।
এবারের নির্বাচনে কাকে নির্বাচিত করবেন সেই সিদ্ধান্ত না নিয়ে আপনি কখনোই কেন্দ্রে যাবেন না।
হ্যাঁ, এবার আমাদের ভোটটা কাজে লাগানো এটা জরুরি।
এই নির্বাচন আপনাকে এবং এই বাংলাদেশকে রক্ষা করার জন্যই গঠিত হতে যাচ্ছে এবং নিজেকে রক্ষা করতে চাইলে বা নিজের দেশকে রক্ষা করতে চাইলে এখন থেকেই আপনার কাজ হচ্ছে প্রার্থী নির্বাচিত করা, এখন থেকেই প্রার্থী সম্পর্কে জানা, সে কোন ধরনের মানুষ, তার ব্যাকগ্রাউন্ড এবং সে কি প্রতিশ্রুতি দিচ্ছে। এখন থেকেই প্রার্থী বাছাই করা শুরু করে দিন, যে যার মতো করেই বাছাই করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।